হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবারই বর্তমানে জিজ্ঞাসা, সবারই প্রশ্ন এবং সবারই মনে একটাই ইয়া যে কবে চালু হচ্ছে ইন্টার এই ভারতের ট্যুরিস্ট ভিসা। তো সেই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে একটা নতুন আপডেট, যেটা আসলেই আমাদের জন্য সুখবর হতে যাচ্ছে। তো বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আগামী জানুয়ারি থেকে, পয়লা জানুয়ারি থেকেই এই ট্যুরিস্ট ভিসা ইন্ডিয়ান সরকার চালু করতে যাচ্ছে। তো এটা বিভিন্ন মাধ্যমে শুনেছি, মানে এটা ইন্টারনালি কোনো মাধ্যম থেকে শুনেছি, বাট এটা কোনো বড় কোনো সংবাদ নিউজে এখন পর্যন্ত আসে নাই, তবে আশা করি চলে আসবে। তো সবাই আসলে আমরা এই বাংলাদেশি যারা আছি তারা অবশ্যই আমরা চাইতেছি যে চাচ্ছি যে ভারতের ভিসাটা চালু হোক। তাহলে আমরা এই যে ডিসেম্বর মাসে বাংলাদেশে একটাই পর্যটন, মেইন পর্যটন এরিয়া কক্সবাজারে, অলরেডি কক্সবাজারের সমস্ত হোটেল বুকিং হয়ে গেছে এবং গাড়ির টিকিট পাওয়া যাচ্ছে না, মানে সব বুকিং। এবং এই ডিসেম্বরে যে বড় একটা চাপ পড়বে কক্সবাজারের উপরে এবং সেখানে বিশাল একটা চাপ পড়বে এবং আমরা বুঝতে পারবো ডিসেম্বরে। তো যাই হোক, আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ভারত সরকার এবং বাংলাদেশ সরকার মিলে আমাদের এই ভিসার সমস্যা সমাধান করার জন্য। এই ক্ষেত্রে ভারত থেকে একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসবে, কিছুদিনের মধ্যে আসবে। তারা এসে বাংলাদেশের আভ্যন্তরীণ যে পরিস্থিতি সেটা অবজারভেশন করবে এবং এই অবজারভেশন করে তারা একটা রেজাল্ট দিবে যে আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। তো সেই রেজাল্টের উপরে ডিপেন্ড করবে যে আমাদের এই ট্যুরিস্ট ভিসাটা জানুয়ারিতে চালু হবে কিনা। তো আশা করি অবশ্যই আমাদের আভ্যন্তরীণ কোনো প্রবলেম নাই এবং বাংলাদেশের পরিস্থিতি এখন মানে সম্পূর্ণ অনুকূলে, কোনো প্রবলেম নাই। তো সেই ক্ষেত্রে ভিসা স্টার্ট হওয়ার জটিলতাও নাই। তো অলরেডি আমরা যতটুকু জানতে পেরেছি, অলরেডি আইভ্যাক সেন্টারগুলোতে লোকবল এগুলো তারা নিয়োগ দিচ্ছে এবং যত দ্রুত সম্ভব এই ভিসা সেন্টারগুলো চালু হবে। এবং আমরাও মনোপ্রাণে চাই যে যত দ্রুত সম্ভব এই ভিসা সেন্টারগুলো চালু হোক এবং এই ইন্ডিয়ান ভিসা পেয়ে আমরা যাতে এই ইন্ডিয়ান ট্যুরিস্ট স্থানগুলো আমরা দেখতে পারি। তো এখানে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক করবেন এবং ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যদি কোনো আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে গিয়ে কোশ্চেন করবেন, যদি আমি প্রশ্ন প্রশ্নের সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই আসলে আমার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি আমি যাতে এই আরও ভিডিও নিয়ে আসতে পারি এবং সেজন্য অবশ্যই দোয়া করবেন এবং পাশে থাকবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।